মিথ্যার আওয়াজ যে কতটা বিকট হয় এবং তার আচরণ যে কতটা উদ্ভট হয়, এই চ্যানেলের বাংলাদেশ বিষয়ক এই চ্যানেলটির খবর পাঠ করা দেখলে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বুঝে নিতে পারি। আমরা যারা বাংলাদেশে বাস করি আমরা কিন্তু জানতে পারি যে এই মানুষটি আসলে কিভাবে মিথ্যা কথাগুলো কন্টিনিউয়াসলি আসলে প্রচার করে যাচ্ছে এবং মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে। বিশেষ করে ঘৃণা, অর্থাৎ ঘৃণা চাষ করার জন্য এই চ্যানেলটা আসলে কি মাত্রায় ভূমিকা রাখছে আমরা দেখতে পাচ্ছি। লোকটি এখানে ওখানে দৌড়ে হইচই করে চিৎকার চেঁচামেচি করে যা ইচ্ছা তাই বলছে। একবার বাংলাদেশের মানুষ সম্পর্কে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে, বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা ভাবনা এগুলো নিয়ে, বাংলাদেশের মানুষের অর্জন নিয়ে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে তার মতো করে। অর্থাৎ আবার জ্ঞানও দিচ্ছে, বুদ্ধিও দিচ্ছে। এই অঞ্চলের মানুষগুলো যেন কিছুই বোঝে না। এবং বাংলাদেশের যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক বিল্ড আপ হতে যাচ্ছে সেই বিষয় নিয়েও উনি যা ইচ্ছা তাই বলছেন, মিথ্যা তথ্য প্রচার করছেন, যে তথ্যের আসলে কোনো সূত্র নেই, কোথায় থেকে নিয়েছেন, উদ্ভট বিষয়গুলোকে উনি সত্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। এবং তার আচরণ, তার কথা বলা, তার ধরন সবকিছুর মধ্য দিয়েই তীব্রতম ঘৃণা ছড়ানোর জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রিপাবলিক বাংলা ওনারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় যে মিডিয়া বা গণমাধ্যমগুলোকে এড়িয়ে গেলেন। ইনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পালিয়ে গেলেন, অর্থাৎ গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নকে উনি মোকাবেলা করছেন না। আর প্রশ্ন বলতে সংখ্যালঘু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করা, যে বাংলাদেশে আসলে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে এই বিষয়ে প্রশ্ন করা। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে সবাই এক সমাজ, এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু যার বিশ্বাসে নেই, যার দর্শনে নেই, যার ভাবনায় নেই, উনি সব মানুষকে এক করতে চায় এবং এটাই তার মূল চেতনা, মূল ভাবনা, এটাই তার সংকল্প। তাকে যদি আপনি বারবার বিভাজনের একটা দেয়াল টেনে এ ধরনের প্রশ্ন করতে চান, তাহলে সেই প্রশ্নটা তো তার প্রশ্ন না, তার ভাবনা না। তার কাছে এখানে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি এরকম কোনো ভেদাভেদ নেই। সব মানুষের জন্য একটা সমাজ নির্মাণ করা, শান্তি প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, উনি এইটা বিশ্বাস করেন। তাহলে এই বিশ্বাসে বিশ্বাসী একজন মানুষকে যদি আপনি বারবার সেপারেশনের কথা, দেয়াল টেনে তুলে মানুষের বিভাজনের কথা বলেন, তাহলে তো সে সেটা নিবে না। পরিষ্কার করে উনি তো বলেছেন। আর আপনি বারবার শুধু সংখ্যালঘুর বিষয়টা নিয়ে আসার চেষ্টা করছেন এবং এগুলো নিয়ে এসে সমাজটাকে বিভাজিত করার চেষ্টা করছেন, যার মধ্য দিয়ে আপনার ওই যে একটা উদ্দেশ্য, সমাজকে বিভাজিত করে সমাজের মানুষকে একটা বৈরী সম্পর্কের মধ্যে রেখে আপনাদের উদ্দেশ্যকে চরিতার্থ করা। কিন্তু উনি তো সেটা বিশ্বাস করেন না এবং উনি তো ওই ধরনের প্রশ্ন নেবেন না। ফাইনালি কিন্তু উনি বলেও দিয়েছেন। ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার এই সাংবাদিক, আপনারা দেখতে পাচ্ছেন, এই সাংবাদিক বাংলাদেশ সম্পর্কে যে আপত্তিকর কথাবার্তা হরহামেশাই বলে যাচ্ছেন তা বাংলাদেশিদের জন্য মেনে নেওয়া সত্যিই কষ্টকর। উনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যখন গভীর সম্পর্ক স্থাপন হচ্ছে, উনি চিৎকার করে হইচই করে কি বলতে যাচ্ছেন? উনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে গোলাম বানানোর চেষ্টা করছে।
স্লেভ সার্ভেন্ট বানানোর কাজ করছে। আর এই কাজে মার্কিন যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি একটা দেশ সম্পর্কে সরাসরি এই কথা বলতে পারেন কিনা, বাংলাদেশের মানুষকে উনি উত্তেজিত করার চেষ্টা করছেন, অর্থাৎ বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সব মানুষের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস অভিশাপ হিসাবে এসেছে। ওনার কথার মধ্য দিয়ে উনি এটা প্রমাণ করতে চাচ্ছেন এবং সব ধর্মের মানুষের জন্য বিপদ ডেকে নিয়ে আসা হচ্ছে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, তাহলে বাংলাদেশের মানুষ কি আমেরিকার দাস হবে, গোলাম হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে উনি এইভাবে জাজ করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন ভারতের সম্পর্ক হয়, ওনারা তখন মনে করেন যে সমানে সমান সম্পর্ক এখানেই হতে পারে। আর বাংলাদেশে যখন তার নিজের পায়ে দাঁড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে, ওনারা যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। একথা বলার অধিকার কি তাদের আছে কিনা? বাংলাদেশের মানুষকে জঙ্গি বলছেন, বাংলাদেশের মানুষকে যা ইচ্ছা তাই বলছেন। উনি বলছেন প্রফেসর ইউনূস যা বলছেন মার্কিনীদের লিখে দেওয়া স্ক্রিপ্ট, এ কথা উনি বলতে পারেন কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা শিখিয়ে দিতে হবে? উনি যখন উনি যখন কথা বলেন তখন আপনাদের ভেতরের কোথায় গিয়ে লাগে? অর্থাৎ ওনাকে কথা শিখিয়ে দিতে হয় না, উনি নিজে কথা অর্জন করেছেন, উনি জানেন। যাই হোক, সবকিছু মিলিয়ে পৃথিবীর সব মানুষের সঙ্গে আমাদের সম্পর্কগুলো মধুর হোক, সুন্দর হোক। আমরা আমাদের মতো এগিয়ে যাই একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য। যারা ভিডিওটি দেখেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ভাই ময়ূখ রঞ্জন ঘোষ, ঘৃণা ছড়াস না ভাই, ভালো থাকিস। ধন্যবাদ।